কত জানেন তোমরা? আট নয়শো টাকার কেজি মানুষ মারিয়ে এসে
এক কেজি
ওই কাড়ি যায় রে চাচা, কাড়ি যায় কেমন করি
বেশি না,
এখন এমন
এইবার হবে।
ধরিস।
খেসে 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 ধরে ধরে খেসে।
হ্যাঁ, এইবার হবে।
আয় ওই বেশি
আহ নাই
সিঁড়ির কেমন করি ওই মধুর বানা নেবে থাকে থাকিস
কান শেখা দিকে ধরলেই তো ভাই কাকা।
ওই কামড়াইবি
এই কামড়ায় কোনো এলা এ সাপে সাপ নয় তো, এইভাবেও ধরি যাওয়ার বাবু।
ওই চালা আসে আসে। হ্যাঁ ধরো
হ্যাঁ দোস্ত, এটা বিশাল ঘটনা কিন্তু ঘটে গেল।
না না
এত বড় সাপ, এটা কি কি সাপ জানি দোস্ত এটা?
এটা বিশাল তো, এটা পাশি এলাক
না, কি জানি সাপ বেড়াইছে নতুন, রাসেল ভাইপার নাকি দোস্ত?
আসো রাইসের ভাইবে
এই যে রাসেল ভাইপারটা একটু দেখি, রাসেল ভাইপার এটা।
এই যে হ্যাঁ যাইবি আইসো তা দিছো উঠিয়ে দিয়ে দিব ব্যাগত
আমরা রাসেল ভাইপারকে নিয়ে আমরা গড়গড়ে চলে যাচ্ছি। আমরা এখন সাপড়িয়া সাপ ধরেছে, রাসেল ভাইপার সে বিক্রি করবে এই এলাকায় নাকি রাসেল ভাইপারের প্রজনন হবে।
সাগরিয়া। হ্যাঁ হ্যাঁ দেখি টাইম আছে নাকি পঞ্চাশ একশো টাকা বেচাই।
হৌ দোস্ত, ফেদলা না পারি আগত।
ওই যে
রাসেল ভাইপার নিয়ে এসেছে দোস্ত, দেখো
এই খুশি হচ্ছি না টেকা নাই কোনো না, এটা ধরলো মানে বড় ওটা টেকা
এটা দে, এটা দে, দে দে।
এটা কম হলেও এটা পাঁচ হাজার টাকার নিচে এটা বিক্রি হবে না।
বাপরে বাপ,
টেকা দাও রানিং এ তুমি ওটা দেন না
রাসেল ভাইপার সাপ, বড় সাপ এটা।
ও ভাই কমপক্ষে তো সাড়ে পাঁচশো,
এটাই এটাই সেই রাসেল, এই যে রাসেল ভাইপার কিনতে এসেছে, রাসেল ভাইপার কিনে সে খাবে।
এটা নিম্ন হলো সাড়ে পাঁচশো। এই ধরিল কিভাবে,
আমরা এসেছে
কেমন করি কত
ধরলু কিভাবে তুই এই পানি
তাদেরকে আমরা ধর।
ধরে না বিশাল দেয় না
দিয়ে? তাতে তুই এক দেড় হাজার টাকা এমনি পুরস্কার দেওয়া খায়।
হ্যাঁ
দেড় হাজার নয়, আমাদের চার রাস্তা ঘাট টাকা দিলে তাতে হবে, দাদা খাবি তুই
ইয়ের কি নয়, পানি দিয়ে ধরা মুখের কথা,
হ্যাঁ, বিশাল ব্যাপার দোস্ত। করলাম যে আমরা বাড়ির যা খাই তা শুনলে না, রাসেল ভাইপারের স্বাদ জানো,
দেশ ফির যাবে।
সেই সাথে ঘুরে
রাসেল ভাইপারের সেই স্বাদ হবে। আমরা রাসেল ভাইপারকে এই যে রাস
এ সাদা মেশা যদি ভালো না হয় খাবু।
টাকা দাও জুস খাওয়ার জন্য না পরে ঢুকিল
ভাইও কালকে তোর বাড়ি আসবেন নাকছি, আমরা রাসেল ভাইপার খাবো।
হ্যাঁ বড় আছে রে, দামের মতন লাগে না।
কলটা দিবে
এবং যে ব্যক্তি এই রাসেল ভাইপারকে ধরেছে আমরা তাকে দেখাচ্ছি, রাসেল ভাইপারকে সে ধরেছে।
জাল ফাড়ার জাল ফাড়ার বলে এই যে মোটা, এই একটা করি
কিন্তু আর বেড়াইতে পারবে না।
জাল ফাড়ার মতন গুছিয়ে বেশি নাই কোনো দোলা।
হ্যাঁ একটা না বাড়ি যা না বাতাস আছে।
একটা একটাতে এনে মরি যাবে হরি না না মরি যাবে, দে বাতাস আছে।
হুম
আপনি দাঁড়ান একটু, আপনার সাথে কথা বলে নেই। আপনি যে এই রাসেল ভাইপারটা পেয়ে গেলেন বা কিনলেন বা যেভাবে হোক আপনি নিলেন, এটা আপনার খাওয়ার প্রতি কেমন আগ্রহ, কেমন আরাম পাইলেন আপনি একটু আমাকে বলবেন।
ওই টাকা না মুলাই দাও, হাত ধুই হাত ধুয়ে টাকা দাও।
খুব শান্তি।